এটা কে ভেঙেছে? Who broke it? এখানে হু অর্থ কে, ব্রক অর্থ ভেঙেছে, ইট অর্থ এটা। Who broke it অর্থ এটা কে ভেঙেছে। এটা কি তুমি ভেঙেছো? Did you break this? এখানে ইউ অর্থ তুমি, ব্রেক অর্থ ভাঙা, দিস অর্থ এটা। Did you break this অর্থ এটা কি তুমি ভেঙেছো? হ্যাঁ, এটা আমি ভেঙেছি। Yes, I broke it. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ব্রক অর্থ ভেঙেছি, ইট অর্থ এটা। Yes, I broke it অর্থ হ্যাঁ, এটা আমি ভেঙেছি। তুমি এটা কেন নিয়েছো? Why did you take this? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, টেক অর্থ নিয়েছো, দিস অর্থ এটা। Why did you take this অর্থ তুমি এটা কেন নিয়েছো। আমার এটা অনেক দরকার। I need this very much. এখানে I need অর্থ আমার দরকার, দিস অর্থ এটা, ভেরি মাচ অর্থ অনেক। I need this very much অর্থ আমার এটা অনেক দরকার। আমি তোমাকে খুব বিশ্বাস করেছিলাম। I trusted you so much. এখানে আই অর্থ আমি, ট্রাস্টেড অর্থ বিশ্বাস করেছিলাম, ইউ অর্থ তোমাকে, সো মাচ অর্থ খুব। I trusted you so much অর্থ আমি তোমাকে খুব বিশ্বাস করেছিলাম। আমি এটা কখনো ভাবিনি। I never thought it. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, থট অর্থ ভাবা, ইট অর্থ এটা। I never thought it অর্থ আমি এটা কখনো ভাবিনি। আমি এটা কখনো উল্লেখ করিনি। I never mentioned it. এখানে আই অর্থ আমি, নেভার মেনশনড অর্থ কখনো উল্লেখ করিনি, ইট অর্থ এটা। I never mentioned it অর্থ আমি এটা কখনো উল্লেখ করিনি। আমি এটা কল্পনা করিনি। I didn't imagine this. এখানে আই অর্থ আমি, not imagine অর্থ কল্পনা করিনি, দিস অর্থ এটা। I didn't imagine this অর্থ আমি এটা কল্পনা করিনি। এটা তোমার অভিজ্ঞতার বাইরে। This is beyond your experience. এখানে দিস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, your experience অর্থ তোমার অভিজ্ঞতার। This is beyond your experience অর্থ এটা তোমার অভিজ্ঞতার বাইরে। তোমার বাবা কেমন আছে? How is your father? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা। How is your father অর্থ তোমার বাবা কেমন আছে। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব, লেটার অর্থ পরে। I will tell you everything later অর্থ আমি তোমাকে পরে সব বলবো। তুমি কি শুনছো? Are you listening? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো। Are you listening অর্থ তুমি কি শুনছো।
আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমি তোমাকে ভালোবাসতে পারবো না। I can't love you. এখানে I can't অর্থ আমি পারবো না, লাভ অর্থ ভালোবাসতে, ইউ অর্থ তোমাকে। I can't love you অর্থ আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমি কিছু জানতে চাই না। I don't want to know anything. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু নো অর্থ জানতে, এনিথিং অর্থ কিছু। I don't want to know anything অর্থ আমি কিছু জানতে চাই না। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো। আপনি কোথায় কাজ করেন? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, ওয়ার্ক অর্থ কাজ। Where do you work অর্থ আপনি কোথায় কাজ করেন। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, my plan অর্থ আমার পরিকল্পনা। It was my plan অর্থ এটা আমার পরিকল্পনা ছিল। তুমি কি মিথ্যা কথা বলছো? Are you lying? এখানে are you অর্থ তুমি কি, লাইং অর্থ মিথ্যা বলছো। Are you lying অর্থ তুমি কি মিথ্যা কথা বলছো। এটা কি তোমার বাড়ি? Is this your house? এখানে দিস অর্থ এটা, is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Is this your house অর্থ এটা কি তোমার বাড়ি। আমি জানি এটা তোমার বাড়ি। I know this is your house. এখানে I know অর্থ আমি জানি, দিস অর্থ এটা, your house অর্থ তোমার বাড়ি। I know this is your house অর্থ আমি জানি এটা তোমার বাড়ি। তুমি কি একাই আসবে? Will you come alone? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, অ্যালন অর্থ একা। Will you come alone অর্থ তুমি কি একাই আসবে। আমি তোমার সাথে একাই যাব। I will go alone with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, অ্যালন অর্থ একা, উইথ you অর্থ তোমার সাথে। I will go alone with you অর্থ আমি তোমার সাথে একাই যাব। এটা কি আমার জন্য? Is this for me? এখানে দিস অর্থ এটা, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Is this for me অর্থ এটা কি আমার জন্য। এটা তোমার জন্য নয়। This is not for you. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, ফর you অর্থ তোমার জন্য। This is not for you অর্থ এটা তোমার জন্য নয়। এটা শুধু আমার জন্য। This is just for me. এখানে দিস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর মি অর্থ আমার জন্য। This is just for me অর্থ এটা শুধু আমার জন্য। তোমার কি সাহায্য দরকার? Do you need any help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need any help অর্থ তোমার কি সাহায্য দরকার।
আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? এখানে can you অর্থ তুমি কি পারবে, ল্যান্ড মি অর্থ আমাকে ধার দিতে, সাম মানি অর্থ কিছু টাকা। Can you lend me some money অর্থ আমাকে কিছু টাকা ধার দিতে পারবে। আমাকে কিছু টাকা ধার দাও। Lend me some money. এখানে ল্যান্ড মি অর্থ আমাকে ধার দাও, সাম মানি অর্থ কিছু টাকা। Lend me some money অর্থ আমাকে কিছু টাকা ধার দাও। আমি এটার জন্য দুঃখিত। I am sorry for this. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর this অর্থ এটার জন্য। I am sorry for this অর্থ আমি এটার জন্য দুঃখিত। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইংলিশ অর্থ ইংরেজি। Do you know English অর্থ তুমি কি ইংরেজি জানো। আমি কারো মতো হতে চাই না। I don't want to be like anyone. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু বি অর্থ হতে, লাইক এনি ওয়ান অর্থ কারো মতো। I don't want to be like anyone অর্থ আমি কারো মতো হতে চাই না। তুমি কোথায় বড় হয়েছ? Where did you grow up? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গ্রো আপ অর্থ বড় হয়েছ। Where did you grow up অর্থ তুমি কোথায় বড় হয়েছ। কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. এখানে সামওয়ান অর্থ কেউ, কলিং অর্থ ডাকছে, ইউ অর্থ তোমাকে। Someone is calling you অর্থ কেউ তোমাকে ডাকছে। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, আস্কিং অর্থ জিজ্ঞাসা করা। Thanks for asking অর্থ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ।